মেয়েটির নাম Charulata, বড় বাড়ির বউ। রবীন্দ্রনাথের গল্পে ও সত্যজিৎ রায়ের সিনেমায় এই তার প্রাথমিক পরিচয়। তারপর ধীরে ধীরে গল্প ও সিনেমার Charulata র মনের গহীনে ডুব দেয়। সে এক আশ্চর্য জগৎ, বড়লোকের বাড়ির ছায়া, ছায়া আলো আঁধারের মতো, ঘোরানো সিঁড়ি প্রাচীন উদ্যানের মতো রহস্যঘন সে মন। গল্পে রবীন্দ্রনাথ Charulata কে অনেক সমজদার করে তোলার চেষ্টা করেছেন, কিন্তু সত্যজিতের Charulata অনেকটাই দৃপ্ত, ঋজু, নিজের সিদ্ধান্তে অবিচল, পৃথিবীর স্বস্তির জন্য নিজের আবেগ লুকাতে জানে না। সিনেমার Charulata র রাগ, অভিমান, প্রেম, কামনা সবটাই স্পষ্ট, জোরালো, একাকিত্বের যন্ত্রণাও গভীর, অনেকটাই বেশি গভীর। আজ আলোচনার কেন্দ্রে থাক সত্যজিৎ রায়ের Charulata. রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পটিকে নির্ভর করে সত্যজিৎ রায় Charulata সিনেমা নির্মাণ করেন, বলা ভালো নির্মাণ ও সৃষ্টি করেন। সিনেমার নাম প্রথমে নষ্টনীড় হওয়ারই কথা ছিল, কিন্তু সিনেমার নির্মাণ পর্বে একবার গাড়ি করে যেতে যেতে সত্যজিৎ রায়ের চোখে পড়ে একটি হোর্ডিং, যেখানে লেখা নষ্টনীড়, পরিচালনায় পশুপতি চট্টোপাধ্যায়। এটি দেখার পর সত্যজিৎ রায় সিদ্ধান্ত নেন ছবির নাম দেবেন Charulata. একদিক দিয়ে ঠিক হলো, Charulata ই এই সিনেমার নিউক্লিয়াস, তাকে কেন্দ্র করে অন্য চরিত্রগুলির উপস্থাপনা। উনিশশো চৌষট্টি সালে আত্মপ্রকাশ করা এই নতুন Charulata সত্যি নবীনা। আনকোরা আধুনিক মনের চোখ থাকলে তবেই Charulata র অন্তর স্পর্শ করা যাবে। সিনেমা দেখতে বসে প্রাচীনা ভাবভঙ্গি তীব্রভাবে বাতিল করতে হবে। মূল চরিত্র তিনটি, চারু, ভূপতি এবং অমল। এছাড়াও মন্দার আর উমাপতি চরিত্র দুটি স্বল্প হলেও জোরালো ভূমিকায় রয়েছে। ব্রজ নামের ভৃত্যটি চারুর মৌন মূর্তি ভঙ্গ করতে এক আশ্চর্য ভূমিকায় আসে। তবে গল্প হোক বা সিনেমা, Charulata খুব বেশি মুখর না হয়েও সেই কথক। একটি বিবাহিতা একলা মেয়ের মনস্তত্ত্ব বোঝানোর জন্য Charulata র ভূমিকায় মাধবী মুখোপাধ্যায় অনবদ্য। অমল হয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং ভূপতি শৈলেন মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথের নষ্টনীড় অনেক বেশি শব্দ খরচ করেছেন লেখক। চারুর এই দ্বিধাকে প্রতিষ্ঠা করার একটা দায় যেন লেখক গ্রহণ করেছিলেন নিজের অজান্তে। প্রতিটা চরিত্রের মানসিক দ্বন্দ্বের জন্য কথক হিসেবে যেন স্বীকারোক্তি দিতে দিতে চলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সত্যজিৎ রায়ের Charulata অনেক সংহত, সংক্ষিপ্ত ও স্বচ্ছ।
পরিচালক চরিত্রের দ্বন্দ্ব দেখাতে চেয়েছিলেন, দেখিয়েছেন, কিন্তু কোনো চরিত্রের ভালো ও মন্দ কোনো দ্বন্দ্বেরই দায়ভার নিজের কাঁধে তুলে নেননি। এইখানেই তাঁর স্বকীয়তা। সিনেমার শুরুতে সাত মিনিট প্রায় কোনো কথা না বলিয়ে চারুর নিঃসঙ্গতাকে ফুটিয়ে তোলা হয়েছে। সে সুতোর ফোড়ে ভূপতির নামের প্রথম ইংরাজি হরফ বি লেখে। ঠিক বিকেলবেলা স্বামীর জন্য চা পাঠায়, বঙ্কিমচন্দ্রের বই হাতে ভ্রমরের মতো মৃদু গুঞ্জন করে, বঙ্কিম বঙ্কিম। বাইনোকুলার নিয়ে দরজার খড়খড়ি ফাঁক করে রাস্তার ফেরিওয়ালা পথচারীকে দেখে পরম কৌতুকে। কোনো কিছুই তাকে তেমন চঞ্চল করে তোলে না। ভূপতির খেতে বসার মুহূর্তে বসে থাকা চারু, ভূপতিকে কাছে পেতে চাওয়া দূরবীন হাতের চারু গতানুগতিক জীবনেই অভ্যস্ত, কিন্তু তৃপ্ত নয়। ভিতরে ভিতরে মেঘ জমছিল, বৃষ্টি হয়ে ঝরে পড়ার অপেক্ষায়। ভূপতি কোনোভাবেই সে ঝড়ের ইঙ্গিত পায়নি। সিনেমায় প্রবল ঝড়ের সঙ্গে অমলের প্রথম আবির্ভাব হল হরে মুরারি বলতে বলতে। আর ঠিক এই ঝড় অমলের আকস্মিক আগমন চারুকে চঞ্চল করে তুলল। চারু তখন কোনো গৃহবধূ নয়, এক যুবতী মাত্র। এরপর চারু আর অমলের বন্ধুত্ব প্লটে গতি নিয়ে এলো। চারুকে অমল বলবে নবীনা, অর্থাৎ আধুনিক নারী। সাহিত্য পড়ে চারু, লেখে চারু, সৃষ্টিশীল চারু কাপড়ে সুতোর ফোঁড় তুলতে তুলতে গীত গোবিন্দের শ্লোক বলে। চারু আর অমলের এই অন্যরকম সম্পর্ক বোঝাতে সিনেমায় মানিকবাবু বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন। Charulata সিনেমায় একটি একলা মেয়ের মন খারাপ বড় মুন্সিয়ানাই দেখিয়েছেন অল্প কথায়। সামান্য কয়েকটি দৃশ্যের আঁচড়ে Charulata র যন্ত্রণা দৃশ্যরূপ পেয়েছে। সন্তানহীন নারী, স্বামীর প্রবল কর্মব্যস্ততায় ঘনিষ্ঠ নৈকট্যের অভাববোধ চারুর সৃষ্টিশীল মনকে ক্ষতবিক্ষত করেছে বারবার। এর মধ্যে অমলের সান্নিধ্য ও ঘনিষ্ঠতায় চারু ভুল স্বর্গ রচনা করে ফেলে, কিন্তু অমলের সাবধানী পদক্ষেপে চারুর নীড় ভেঙে যায়। সত্যজিৎ রায় বা রবীন্দ্রনাথ ঠাকুর কেউই স্পষ্ট করে বলেননি, তবে আমরা বুঝি Charulata র নীড় নষ্ট হয় দুইবার, একবার অমলের সঙ্গে গড়া অলীক নীড় আর আরেকবার ভূপতির সঙ্গে তৈরি দাম্পত্যের নীড়। Charulata সত্যিই ভূপতির খবরের কাগজের অফিসের কাগজের মতো নিষ্প্রাণ ও শুষ্ক হয়ে যায়। মেয়েদের এই ব্যক্তিগত যন্ত্রণার গল্প রবি ঠাকুর আর সত্যজিৎ রায় দক্ষ ভঙ্গিতে ফুটিয়ে তুলেছেন। দুই শিল্পীকেই কুর্নিশ। Charulata সিনেমাটি বিদেশে দি লোনলি ওয়াইফ নামে পরিচিত। Silver Bear, Golden Lotus, O C I C পুরস্কার পেয়েছে সিনেমাটি। তবে Charulata য় সত্যজিতের গল্পকথনে একটি মন খারাপ করে থাকা লোনলি ওয়াইফ ঘুরে ফিরে আসে। ভাবতে ইচ্ছে করে একলা ঘরে বিরহী Charulata যেন মাঝে মাঝে শুনতে পায় অমলের সেই কথাগুলি। জীবনের সমস্ত কিছুর মধ্যে একটা ছন্দ। বৌঠান দেখো, জীবন, মৃত্যু, আলো, অন্ধকার, দিন রাত্রি, মিলন, বিচ্ছেদ, সব একটা ছন্দের মতো। নমস্কার, কণ্ঠে মন্দিরা। এই চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।